সুপ্রিয় দর্শক, খামারি ভাই বোন বন্ধুরা, যে যেখান থেকে আমাদের বাংলা খামার ইউটিউব চ্যানেলের নিয়মিত প্রতিবেদন সফল উদ্যোক্তার সন্ধানে আজকের এই প্রতিবেদন দেখছেন, সবাইকে জানাই আমি শেখ ইব্রাহিম আমার অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম। আশা নয় বিশ্বাস, যে যেখানে রয়েছেন সুস্থ আছেন, সুন্দর আছেন। আজকের এই প্রতিবেদনে আপনাদেরকে আমি দেখাবো সিরাজগঞ্জের সুনামধন্য বাচ্চা উৎপাদনকারী প্রতিষ্ঠান প্রধান হ্যাচারির মমিনুল ভাইয়ের কাছে এসেছে সুদূর কুষ্টিয়া থেকে দুইজন ব্যক্তি। এরা মমিনুল ভাইয়ের এখানে বাচ্চা নেওয়ার জন্য এসেছে। এরা কি জাতের বাচ্চা নিচ্ছে বা কোন জাতের বাচ্চা ভালো, বা এই দুইজন অতিথি প্রধান হ্যাচারির সন্ধান কোথা থেকে পেল, এই সংক্রান্ত নানান তথ্য থাকছে আজকের এই ভিডিও জুড়ে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাওয়া যাক।
দর্শক, যেমনটা আপনাদেরকে বলছিলাম যে আজকে আমাদের প্রধান হ্যাচারিতে মমিনুল ভাইয়ের কাছে দুইজন অতিথি এসেছেন। ওনারা কোথা থেকে এসেছেন এবং কতগুলো বাচ্চা নিচ্ছে, কি জাতের বাচ্চা নিচ্ছে, এই সংক্রান্ত নানান তথ্য জানবো তাদের কাছে এবং প্রধান হ্যাচারির সন্ধান কোথা থেকে পেল এটা তাদের কাছ থেকে জানবো। তো শুরুতেই আমরা তাদের পরিচয়টা নিয়ে নেই। চলুন তাদের কাছে চলে যাই সরাসরি। ভাইয়া, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি?
হ্যাঁ, আছি, মোটামুটি ভালো আছি।
যদি আপনাদের পরিচয়টা দর্শকদের সুবিধার্থে জানতে চাই যে আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ সেলিম হোসেন। আমি কুষ্টিয়া থেকে আসছি। প্রধান হ্যাচারিতে একদিনের বাচ্চা নেওয়ার জন্য আসছি, হাঁসের বাচ্চা।
আচ্ছা, আপনি একদিনের হাঁসের বাচ্চা নেওয়ার জন্য আসছেন। আপনি এখানে তো অনেক জাত পাওয়া যায়, আপনি কি জাতের হাঁসের বাচ্চাটা নিচ্ছেন?
আমি এখান থেকে খাকি ক্যাম্বেলটা নিচ্ছি।
খাকি ক্যাম্বেল। বাংলাদেশে তো অনেক বাচ্চা উৎপাদনকারী প্রতিষ্ঠান আছে, তো এই প্রধান হ্যাচারিকে বেছে নিলেন কেন? আসলে এদের তথ্যটা কোথা থেকে পেলেন?
তা প্রধান হ্যাচারির আমি ইউটিউবে অনেক দেখছি এবং তার ইয়েগুলা বাচ্চাটা ভালো হয়, ডিমটা ভালো পাওয়া যায়, এজন্য তার সন্ধানে আসছি কুষ্টিয়াতে।
ও আচ্ছা, আপনি যেরকম কোয়ালিটির বাচ্চা আসলে তাদের কাছ থেকে আশা করেছিলেন সেরকম কোয়ালিটির বাচ্চা কি আপনি পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি ভালো কোয়ালিটি পেয়েছি। অনেক সময় ধরে সে আমাকে বাচ্চাগুলা ইয়ে করে গ্রেড করে দিয়েছে এবং বাছাই করে দিয়েছে আর কি, বাচ্চাগুলা
ও মানে অনেক বাচ্চার ভিতর থেকে আপনাকে বাচ্চাগুলো বাছাই করে দিয়েছে।
বাছাই করে দিয়েছে সে।
ও আচ্ছা, এই যে মমিনুল ভাইয়ের প্রধান হ্যাচারির সন্ধানটা আপনারা কোথা থেকে পেলেন?
প্রধান স্যারের সন্ধানটা ইউটিউব দেখে পেয়েছি আর কি, ইউটিউব থেকে।
ইউটিউব দেখে তাদের সন্ধান পেয়েছেন।
জি জি জি, ইউটিউব আমি প্রায়ই দেখি তার ইয়েটা, এই জন্য তার কাছে আসছি।
আপনি কতগুলো বাচ্চা নিলেন এবার?
এবার আমি তার কাছ থেকে 1000 বাচ্চা নিচ্ছি।
বিগত দিনে তো আপনার সাথে মমিনুল ভাইয়ের বা প্রধান হ্যাচারির কোনো সম্পর্ক ছিল না।
না না, প্রধান স্যারের সম্পর্ক ছিল না, এই আমি প্রথম নিচ্ছি।
ও, এইবারই প্রথম আসছেন আপনি এখানে। দর্শক, যেমনটা শুনছিলেন ভাইয়ের মুখ থেকে যে ওনারা দুইজন চলে এসেছে সুদূর কুষ্টিয়া থেকে, সিরাজগঞ্জের সুনামধন্য বাচ্চা উৎপাদনকারী প্রতিষ্ঠান প্রধান হ্যাচারির প্রতিষ্ঠাতা মমিনুল ভাইয়ের কাছে। ওনার কাছ থেকে 1000 বাচ্চা ওনারা নিতে এসেছে।
বাংলাদেশে অনেক প্রতিষ্ঠান থাকলেও সকল প্রতিষ্ঠান যে এই বাচ্চা উৎপাদনকারী প্রতিষ্ঠান যে অথেন্টিক বা ভালো এ গ্রেডের মানসম্মত বাচ্চা আপনাকে দিবে, এটার নিশ্চয়তা কেউ দিতে পারবে না, যেমনটা মমিনুল ভাইয়া দেয়। দর্শক, আমরা ভাইয়ার কাছ থেকে শুনবো যে উনি আসলে এর আগে খামার পেশার সাথে সম্পৃক্ত ছিল কিনা বা এইবারই প্রথম কিনা। ভাইয়া, আপনি এই যে খামার পেশার সাথে এইবারই নতুন না এর আগেও খামার পেশার সাথে জড়িত ছিলেন?
আমি অনেক দিন থেকেই, আমি 17 সাল থেকেই হাঁসের খামারের সাথে জড়িত, আর এ যাবৎ করে যাচ্ছে আর কি।
এখন আপনার খামারে কতগুলো হাঁস আছে?
এখন আমার খামারে ডিমের হাঁসটা কম আছে, বিক্রি করে দিয়েছি আমি গত সপ্তাহে। এখনও 100টা মতন হাঁস আছে, 100 প্লাস।
100 প্লাস। মানে সর্বোচ্চ আপনি কতগুলো হাঁস পালন করেছিলেন?
আমি 1100 প্লাস হাঁস ছিল আমার।
1100 প্লাস ছিল, এবার 1000 নিলেন।
জি জি, 1000 নিলাম।
তো ভাইয়া, আপনার জন্য প্রধান হ্যাচারির পক্ষ থেকে অভিনন্দন এবং শুভকামনা, আপনি ভালো কিছু করেন ইনশাল্লাহ। আমরা যেন বাংলা খামার ইউটিউব চ্যানেলের মাধ্যম হয়ে আপনার কাছে গিয়ে আপনার সফলতার গল্পটা তুলে ধরতে পারি। তো দর্শক, যেমনটা ভাইয়াদের কাছ থেকে শুনছিলেন, ওনারা সুদূর কুষ্টিয়ার কুমারখালী থেকে এসেছেন। তো দর্শক, এই ছিল আজকের প্রতিবেদন। আজকের এই প্রতিবেদন জুড়ে ছিলাম আমি শেখ ইব্রাহিম আপনাদের সাথে। বাংলা খামার ইউটিউব চ্যানেলের মাধ্যমে প্রচার করা হলো আজকে প্রধান হ্যাচারিতে দুইজন অতিথির কাহিনী। ওনারা এসেছিল সুদূর কুষ্টিয়ার কুমারখালী থেকে। প্রধান হ্যাচারির মমিনুল ভাইয়ার এখান থেকে বাচ্চা নিল। আসলে বাংলাদেশে অনেক প্রতিষ্ঠান রয়েছে যারা বাচ্চা উৎপাদন করে এবং অনেকেই রয়েছে এরকম যারা বাচ্চা উৎপাদন না করেও বলে যে আমরা বাচ্চা উৎপাদন করি। আজকে আমরা দুইজন অতিথির সাথে কথা বললাম, তাদের সাথে কথা বলে ভালো লাগলো। তো এই ছিল আজকের প্রতিবেদন। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে অতি দ্রুত অন্য কোনো প্রতিবেদনে। তো এতক্ষণ পর্যন্ত সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে আজকের প্রতিবেদন এখানেই সমাপ্তি ঘোষণা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।